আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ানিল বারাই রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আফসুস সালামা তাসলামু। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও যাতে তোমরা শান্তিতে বসবাস করতে পারো। সালামটা হচ্ছে কি? শান্তি, রহমত। সালামের মাধ্যমে কি হয়? শান্তি বর্ষিত হয়। আমরা একে অপরকে সালাম দিব, এতে আমাদের বন্ধুত্ব বজায় থাকবে। সালামের মাধ্যমে আমাদের কি হয়? বন্ধুত্ব বজায় থাকে। সব দিক দিয়ে আপনি সালাম দিবেন, আপনার আন্তরিকতা আসবে ভিতর থেকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দরভাবে সালামের ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন, কিন্তু এই সালাম এখন আমাদের মুসলিমদের একটা দোয়া, যে একে অপরের জন্য দোয়া করব, কিন্তু সালাম আজকে আমাদের মাঝ থেকে উঠে গিয়েছে। যে আগে দেখতাম মুরব্বীদেরকে দেখলে যারা সাবালক রয়েছে, বাচ্চা রয়েছে, পোলাপান রয়েছে, তারা অনেক শ্রদ্ধা করতো, ভক্তি করত, দূর থেকে সালাম দিত। কিন্তু বর্তমান পরিস্থিতি এমন একটা পরিস্থিতি হয়েছে যে আইয়ামে জাহিলিয়াত, যে জাহিলিয়াতের যুগের মতো হয়ে গিয়েছে, যেখান দিয়ে একজন বাবা গেলে সেই রাস্তা দিয়ে সন্তান যেত না, বাবাকে শ্রদ্ধা করতো, ভক্তি করতো, মহাব্বত করতো, ভালোবাসতো, এই জন্য সেই রাস্তা দিয়ে সন্তান যাতায়াত করতো না, যে বাবা এখান দিয়ে আসতেছে, আমি এখান দিয়ে পরে যাব। আর বর্তমানে এমন একটা পরিস্থিতি, বর্তমান সময়টা এভাবে যাচ্ছে যে বাপ বেটা একসাথে বিড়ি সিগারেট ধরায় যাচ্ছে, বাবা সন্তানকে অনুমতি দিচ্ছে যে চুরুটটা ধরায় নিয়ে আসো, বিড়িটা ধরায় নিয়ে আসো। তখন সন্তান কি করে সালাম আপনাকে কিভাবে দিবে? শ্রদ্ধা বাবার প্রতি সন্তান কিভাবে করবে? শ্রদ্ধা যদি সন্তানের প্রতি, আপনার বাবার যদি সন্তানের প্রতি শ্রদ্ধা না থাকে, মহাব্বত, ভক্তি, ভালোবাসা না থাকে, বাবা যদি সন্তানকে ভালোবাসা মহাব্বত না শিক্ষা দেন, তাহলে সন্তানের পক্ষ থেকে আপনি বাবা হয়ে কিভাবে সম্মান পাবেন? তা আপনি বাবা হয়ে সন্তানকে সালাম না শিক্ষা দিয়ে যে একজন মুসলিমের সাথে দেখা হলে তুমি সালাম প্রদান করবে, তুমি সালাম দেওয়া ছাড়া তুমি কথা বলবে না। ফোন যখন আমরা করি একে অপরকে, তখন আমরা সালাম না দিয়ে আমরা বলি হ্যালো। আমরা কি বলি? হ্যালো। হেল অর্থ কি? ইংরেজি শব্দ হেল অর্থ কি? জাহান্নাম। আর হেলো মানে কি? জাহান্নামী। আপনি ফোন দিয়ে বলছেন হেলো মানে কি আমি জাহান্নামী। আর যেখানে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি সালাম দিবে, যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তুমি এই বাক্যটি বলবে। আর সেখানে আমরা আমাদের নিজেদেরকে জাহান্নামী বলছি, যে হেলো, যে আমি জাহান্নামী। তাহলে চিন্তা করুন আমাদের মাঝে, আমাদের সন্তানদের মাঝে কিভাবে সম্মান, আমাদের সন্তান আমাদের কিভাবে সম্মান করবে? আমরাই তো আমাদের সন্তানদেরকে ভুল শিক্ষা দিচ্ছি।
এবং সন্তান কখন এই সমস্ত কাজ করে? একটা বাবা যখন সন্তানকে বলে চুরুটটা ধরায় নিয়ে আসো, বাবা খাটে শুয়ে রয়েছে, টিভি একটা সাইরা দিয়ে ওখানে টিভি একটা চলতেছে, সেখানে হিন্দি গান, যত অশ্লীলতা বেহায়াপনা আছে সবকিছু চলতেছে, এখান থেকে বাবা শুয়ে শুয়ে বলতেছে ওইখান থেকে চুরুটটা বের করে একটু ধরায় নিয়ে আসো। তো বাবার প্রতি সন্তান সালাম দিবে নাকি পিটায় ঘর থেকে বের করবে? সন্তান কি জন্য আজকে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে? এই সালামের শিক্ষা যদি আপনি দিতে পারতেন, এই দিনের শিক্ষা যদি আপনি দিতে পারতেন, তাহলে আপনার সন্তান আজকে আমাকে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতো না। আর বৃদ্ধাশ্রম নামক শব্দটাই বাংলাদেশে থাকতো না, গোটা পৃথিবীতে থাকতো না, যদি আমি আপনি আমার আপনার সন্তানকে দিনের শিক্ষায় শিক্ষিত করতাম।